পিতাই ধর্ম, পিতাই স্বর্গ। অগো পিতা, আপনি উপর থেকে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সারা জীবন আপনার এই সিংহাসনকে ধরে রাখতে পারি। পিতা। বলুন উজির সাহেব, আপনার কি সংবাদ?
বলুন মহারাজ। আমার কোনো অভিযোগ নেই মহারাজ, তবে আমার একমাত্র কন্যা পরিবারতে ফিরে আসছে না মহারাজ, এই জন্য একটু বেশি চিন্তাযুক্ত।
তাহলে কি আমার সৈন্যরা ফিরে আসেনি উজির সাহেব?
না মহারাজ।
ওরা হয়তো পরীকে সঙ্গে করে নিয়ে আসবে উজির সাহেব, এই ব্যাপার আপনি নিশ্চিত থাকতে পারেন উজির সাহেব।
হ্যালো,
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সৈনিক?
আমাদের পরিবারকে যে ডাকাতে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
গেছে।
হ্যাঁ মহারাজ, পাতলাই থেকে ফেরার পথে প্রতিমধ্যে হঠাৎ সেই দুর্বৃত্ত দল আমাদের আক্রমণ করে পরিবারকে নিয়ে পালিয়ে যায়।
তোমরা তখন কি করেছিলে?
আমাদের সৈন্যরা কেউ তাদের আক্রমণের মুখে টিকতে পারেনি, তাই আমি কোনো রকম পালিয়ে এসেছি।
থাক, আরে বলতে হবে না, যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
আমি তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি হুজুর।
অপদার্থ দল কোথাকার।
ও খুদা, এ কি করলে খুদা? আমার একমাত্র কলিজার টুকরো পরিবারকে আমার কাছ থেকে ছিঁড়ে নিলে খুদা, আমার কাছ থেকে ছিঁড়ে নিলে।
উজির সাহেব,
বলুন বলুন মহারাজ, এখন আমি কি করি? কোথায় গেলে আমার পরীকে খুঁজে পাই মহারাজ?
উজির সাহেব, এ ব্যাপার আপনি নিশ্চিত থাকুন, ওরা হয়তো পরীকে সঙ্গে করে নিয়ে আসবে।
তবু যে আমার মনকে যে বুঝাইতে পারছি না মহারাজ।
আমি আপনাকে কথা দিলাম উজির সাহেব, আমি যেমন করে হোক ওই দস্যুদের হাত থেকে পরিবারকে উদ্ধার করে আপনার সামনে নিয়ে আসবো উজির সাহেব।
তার কোনো প্রয়োজন হবে না মহারাজ, আমি সেই শয়তানকে হত্যা করে পরিবারকে উদ্ধার করে নিয়ে এসেছি মহারাজ।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, জানেন আব্বা হুজুর, আজকে যদি ওই নজর না থাকতো হয়তো আপনার প্রাণের প্রিয় বোনকে কখনো ফিরে পেতেন না।
তাই তো ভাবছি মা, তাকে যে আমি কি দিয়ে খুশি করতে পারি?
বলো যুবক, কি তোমার পরিচয় আর কি বা তোমার নাম? আজ তুমি আমার কাছে যা চাবে আমি তাই দিয়েই তোমাকে খুশি করব।
মহারাজ, আমরা দুটি ভাই আশ্রয়হীন, তাই আপনার প্রাসাদে একটু আশ্রয় দিলে আমরা যে খুশি হব মহারাজ।
তাই হবে যুবক, আজ থেকে তুমি আমার কাছে আশ্রয় নিয়ে থাকবে না, এখন থেকে তুমি হবে আমার প্রধান সেনাপতি।
মহারাজ, আমি কি পারবো আপনার দেওয়া দায়িত্ব পালন করতে?
পারবে যুবক, পারবে, কারণ পরিবারকে উদ্ধার করে যে শক্তির পরিচয় দেখিয়েছ, আমি জানি তুমি পারবে সেনাপতি কাজ চালাতে।
উজির সাহেব, চলুন এবার ওদের বিশ্রামের ব্যবস্থা করতে হবে।
চলুন মহারাজ, তাই চলুন মহারাজ। চলো বাবা, চলো বাবা, চলো ইব্রাহিম।